হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের এখানে কোর্ট ফিল্ডে মেলা এসেছিলো, সেই মেলাতে আমরা ঘুরতে গিয়েছিলাম বেশ অনেক দিন আগে, কিন্তু তোমাদের সাথে আর এই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই ভিডিওটা। আজকে ছাড়ার মতো সেরকম কোনো ভিডিও ছিল না। তো মেলাতে গিয়ে ভিডিও করেছি, কিন্তু বেশি একটা করতে পারিনি, কারণ মেলাতে প্রচণ্ড ভিড় ছিল। এই নাগরদোলাতে চড়তে কারা কারা পছন্দ করো? আমার তো ভালো লাগে, কিন্তু ভয়ও লাগে, সেজন্য কোনো দিন আমি চড়িনি এটাতে। আর আমার মেয়ে তো খুব জিদ করছিল কি ও নাগরদোলাতে চড়বেই চড়বে, তো আমি ওকে আর নাগরদোলাতে নিয়ে উঠিনি, কারণ আমার ভয় লাগে। তারপর একটু মেয়েকে নিয়ে ব্রেক ড্যান্সে উঠেছিলাম। ব্রেক ড্যান্সে চড়তেও আমার ভয় লাগে। ব্রেক ড্যান্সে উঠে আমি আর চোখ খুলে তাকিয়ে দেখি না, তাকালেই আমার ভয় লাগে। তো ব্রেক ড্যান্সে চড়ার আগের ভিডিওটা, ব্রেক ড্যান্সে উঠে আমি আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি চোখ বন্ধ করেছিলাম। দেখতে তো খুব মজা লাগে আর খুব ভালোও লাগে, ইচ্ছে হয় চড়ি, কিন্তু চড়তে গিয়ে আর সাহস কুলোতে পারি না আমি, ভয় লাগে খুব, আমি চোখ খুলে তাকাতেও পারি না। তারপর একটু কসমেটিক দোকানে গেলাম, সেখানে দেখলাম টুকটাক জিনিস, একটা ক্লিপ কিনলাম, মেয়ে একটা পেন কিনলো। তারপর গেলাম আচারের দোকানে। আচারগুলো দেখে তো খুব ভালো লাগছিল, কিন্তু আচারটা আর কেনা হলো না, কারণ আচারটা হচ্ছে খুব দাম বলছিল ওরা, আর সেরকম ভালো হবে কিনা সেটাও জানি না, সেজন্য অল্প একটু ভিডিও করে চলে এসেছি, আচার আর কিনিনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট।